আপনি কি কখনো কল্পনা করেছেন কেউ সম্পূর্ণ দৃষ্টিহীন, কিন্তু তবু তিনি দাঁড়িয়ে আছেন দেশের সর্বোচ্চ আদালতের বারান্দায়, কোর্টরুমে বিচারপতিদের সামনে নিজের যুক্তি তুলে ধরছেন, নিজের অবস্থান পরিষ্কার করছেন? শুনতে যেন সিনেমার গল্প, কিন্তু এটাই বাস্তব। Hello everyone, welcome to Your Law School. 2025 সালের 6ই জুন ভারতের বিচার ব্যবস্থার ইতিহাসে এক নতুন অধ্যায় লেখা হল। প্রথমবারের মতো এক দৃষ্টিহীন নারী আইনজীবী উপস্থিত হলেন সুপ্রিম কোর্টে একজন পিটিশনারের পক্ষে সওয়াল করতে। তার নাম আঁচল ভাতেজা। জন্ম থেকেই কম দৃষ্টিশক্তি নিয়ে বড় হওয়া এই তরুণী পরে পুরোপুরি দৃষ্টিশক্তি হারান, কারণ রেটিনোপ্যাথি অফ প্রিমাচুরিটি। বোর্ড পরীক্ষার ঠিক আগেই সবকিছু অন্ধকার হয়ে যায় তার জীবনে। কিন্তু অন্ধকারে থেমে যাননি আঁচল। অডিও বুকের সাহায্যে পড়াশোনা চালিয়ে যান। এরপর আসল বিস্ময়ের গল্প, তিনি দেশের অন্যতম প্রতিযোগিতামূলক আইন ভর্তি পরীক্ষা CLAT বসেন। প্রথম দৃষ্টিহীন পরীক্ষার্থী হিসেবে সুযোগ পান National Law School of India University, বেঙ্গালুরুতে। 2023 সালে LL.B degree শেষ করে তিনি আইনজীবী হন। আর মাত্র এক বছর পর তিনি হাজির হন ভারতের সর্বোচ্চ আদালতের দরবারে। সেখানে তিনি প্রতিনিধিত্ব করেন এমন একজন ব্যক্তিকে যিনি 100% দৃষ্টিহীন এবং যিনি Uttarakhand Judicial Service-এর নিয়োগ বিজ্ঞপ্তির বৈষম্যের বিরুদ্ধে মামলা করেছেন। আঁচল জুনের 6 তারিখে বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি SCL link শর্মার বেঞ্চের সামনে জরুরি শুনানির অনুরোধ জানান। আদালত সেই অনুরোধ মঞ্জুর করে মামলাটি শুনানির জন্য তালিকাভুক্ত করে 9 জুন সোমবার। এই মামলায় যেটা চ্যালেঞ্জ করা হয়েছে সেটা এক বিশেষ বিজ্ঞপ্তি, 16ই মে 2025 তারিখে প্রকাশিত এক নিয়োগ বিজ্ঞাপন, যেখানে বলা হয়েছে শুধুমাত্র উত্তরাখণ্ডের বাসিন্দারা PWBD- অর্থাৎ পার্সনস উইথ বেঞ্চমার্ক ডিসেবিলিটিস ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন। এছাড়াও বিজ্ঞপ্তিতে বলা হয়েছে কেবলমাত্র leprosy cured, acid attack victims, muscular dystrophy এই তিনটি সাব ক্যাটাগরির মানুষরা এই পদের জন্য বিবেচ্য। অথচ আইন অনুযায়ী, অর্থাৎ RPWD Act 2016 অনুযায়ী সকল ধরনের প্রতিবন্ধকতাই বিচার্য হওয়ার কথা। এই কারণে আঁচলের পক্ষ থেকে যেসব আদেশ চাওয়া হয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হল, বিজ্ঞপ্তিটি বাতিল করতে হবে, কারণ এটি রাজ্যের বাইরের PWBD প্রার্থীদের বঞ্চিত করছে। বিজ্ঞপ্তিটি সংশোধন করে সকল ধরনের বেঞ্চমার্ক ডিসেবিলিটিসকে সুযোগ দিতে হবে। সুপ্রিম কোর্টের পূর্ববর্তী রায় মেনে রাজ্য এবং হাইকোর্ট যেন প্রতিবন্ধী প্রার্থীদের সঠিক সুযোগ সুবিধা প্রদান করে তার নির্দেশ দিতে হবে। এবং সর্বোপরি রাজ্য যেন নতুন করে সমস্ত শূন্য পদে পিউড প্রার্থীদের জন্য উপযুক্ত ব্যবস্থা নেয় এবং তাদের জন্য রিজনেবল অ্যাকোমোডেশন ও আধুনিক প্রযুক্তি ব্যবহার করে নতুন তালিকা তৈরি করে। এই মামলা দায়ের করতে আঁচলকে সহায়তা করেছেন AOR Vikram Hegde. Anchal Bhateja পরে এই অভিজ্ঞতা শেয়ার করেন লিঙ্কডইনে। তার কথায়, এটা এক গর্বের মুহূর্ত, আবার একই সাথে এক নীরব বেদনারও মুহূর্ত। আমি গর্বিত, কারণ এমন এক জায়গায় আজ আমি দাঁড়াতে পেরেছি, যেটা কখনো আমার মতো মানুষদের জন্য তৈরি করা হয়নি। কিন্তু একই সঙ্গে আমি চাইতাম, আমি যেন প্রথম না হতাম। চাইতাম এই পথ বহুবার কেউ হেঁটে যেত। দৃশ্যমানতা গুরুত্বপূর্ণ, প্রবেশযোগ্যতা গুরুত্বপূর্ণ, আর সিস্টেমিক পরিবর্তন সময় নেয়, কিন্তু এমন মুহূর্তগুলো আমাদের মনে করিয়ে দেয়, আমরা এগোচ্ছি, যতই ধীরে হোক। এই ঘটনার কয়েক মাস আগেই 2023 সালের সেপ্টেম্বর মাসে অ্যাডভোকেট সারা সানি, একজন শ্রবণ ও বাক প্রতিবন্ধী আইনজীবী, প্রথমবারের মতো সুপ্রিম কোর্টে ইন্ডিয়ান সাইন ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে মামলা লড়েন। তখন তৎকালীন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় নিজে উদ্যোগ নিয়ে আদালতের ভার্চুয়াল শুনানিতে সাইন ল্যাঙ্গুয়েজ দোভাষীকে অনুমতি দেন। এই সব ঘটনাগুলো প্রমাণ করে ভারতের বিচারব্যবস্থা পরিবর্তন হচ্ছে, অন্তর্ভুক্তিমূলক হচ্ছে এবং ধীরে হলেও সমাজের প্রতিটি প্রান্তিক কণ্ঠস্বর যেন আদালতের দরজায় পৌঁছে যেতে পারে, তার পথ তৈরি হচ্ছে। আঁচল ভাতেজা আমাদের শেখালেন, আইনের পথ কেবল চোখের দৃষ্টি দিয়ে নয়, অন্তরের সাহস দিয়েও দেখা যায়। আজকের দিনটা শুধুমাত্র এক দৃষ্টিহীন নারী আইনজীবীর সাফল্যের দিন নয়, এটা এক নতুন আলোর সূচনা। আঁচলের গল্প আরও অনেক আঁচলদের অনুপ্রেরণা হোক।
Your Law School-এ নিয়মিত থাকুন। আইনের প্রতিটি স্তরকে আমরা আপনাদের সামনে তুলে ধরব সহজ ভাষায়, মানুষের ভাষায়।
আইনের পথে সকলের প্রবেশাধিকার হোক। লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। আইন জানুন, আইন বুঝুন। ধন্যবাদ।